কুড়মি সমাজের সব নেতৃত্ব সবাইকে জহার জানাই। আমি খুব সংক্ষেপে বক্তব্য রাখছি, খুব সংক্ষেপে। মনে রাখবে, আদিবাসী কুড়মি সমাজ যেদিন নমিনেশন দেওয়া হোক সেদিন প্রথম হলে স্বাভিমানের জন্য। যে স্বাভিমান লেখে প্রথম কথা হলে যে কারাক পিঠে চাপিকে আর আমরা নমিনেশন দেওয়া একদের ভারতবর্ষে কেউ করত না। এটা কারণটা হয়ে গেছে যে আজ আমার স্বাভিমানকে, আমার সংস্কৃতিকে এক শ্রেণীর মানুষ যারা নিজেকে অভিজাত মনে করত, আভিজাত্য দেখাত, যারা কুর্মী হেইকো যারা কুর্মীকে ঘৃণা করছে, কুর্মী হেইকো যারা আপন সংস্কৃতিকে ঘৃণা করছে, তারাকে দেখাই দেওয়ার জন্যে জঙ্গল মহলে জনপ্রিয় সংস্কৃতি এবং আমার সঙ্গে জীবনের আত্মার সম্পর্ক, সেই কাড়াকে ঘৃণা এখনো করছেন। কারণ কাড়া লড়াইটাকে এরা খতম করার জন্য প্রশাসন মুরগা লড়াইকে খতম করার জন্য এরা একবার কেস ঢুকাই বন্ধ করে দিল। তখন হামকে করতো অজিতদা আপনাকে বাঁচাতে হবে। সেই জন্যে আমার একটা চ্যালেঞ্জ রয়ে যে শালা এহে যে আমরা যাকর হার যাকর সঙ্গে সম্পর্ক, সেই কাড়া হারে চাষ করিকে আমরা কোন জীবন সংগ্রামে সাথী হইতে রহি, সেই কাড়ার জনপ্রিয় যে সংস্কৃতি তাকে বাঁচাও খাতিরে কিন্তু আমি কাড়াক পিঠে যেন আমলোকে ঘৃণা করো। আজকে একটা কথা হলে এখন তক আদিবাসী কুড়মি সমাজ প্রচারে আন্দোলনে মানুষের কাছে যাওয়া, মানুষের কনভিন্স করা, এখন তক আমরা ফার্স্ট টাইম। এখন এখন তো পরিষ্কার হলো। আর তিন আর মাত্র কয়টা দিন হয় প্রচারে? নটা দিন। নটা দিন তোরা একটুকু সত্যিকার সহ্য করবে কিনা রকম। আজকে তোরা যতনাগুলা লোক আইলা আর কিছু লোক তো চলি গেলা ভুখেও ভুখে চলে গেলা, এটা ভাবিয়া না কেন। সত্যিকারে কহা, নিজে টাকা খরচ করিকে না খাইকে তিসাই থাকি কোন রাজনৈতিক দলের কর্মীরা এতনা আত্মনিয়োগ করিকে পার্টির জন্য আহাত তোরা মনে রাখবে, অজিত মাহাতোর জন্য নেই আজকে পুরুলিয়া যে শোষণ বঞ্চনা, পুরুলিয়া আজকে জঙ্গল মহলে আজকে বহিরাগত নেতৃত্বে যে শোষণ আর বঞ্চনা, তাকর বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামে যে তার সম্পর্ক, এর জন্য আমি অত্যন্ত অভিভূত। আজ কোন এটা বিপ্লবের একটা প্রথম সোপান। বিপ্লব যখন হয় মানুষের খায়ের মাগছে নেই, মানুষের পয়সার দরকার হয়নি, সেদিন মানুষের জীবন দেওয়ার প্রস্তুত হয়। তো মনে রাখবে, যখন কোন জাতি জীবন দেওয়ার প্রস্তুত থাকো তখন কোন শক্তি তোকে খতম করে পারবে। আজ লড়াই, আজকে লড়াই, সেই লড়াই শুরু হলা হে। এই লড়াইটা শুধু ভোটে নেই, আজকে আত্মিক লড়াই। আজকে আমি মনে এটা মনে রাখবে, আমি বারবার কলাম, আরে আরে নেপাল মাহাতো, আরে জ্যোতির্ময়, আজ শান্তিরাম অজিত মাহাতো জিতলে তোর জিত হতো, তোর স্বাভিমান বাড়তো, তুই বাঁচবে, তোর কুটুম বাঁচবো, তোর ভাত বাঁচবো। আর তুই জিতলে, তুই জিতলে কুর্মীরা খতম হেতা, তুই জিতলে তোর পার্টি জিততো, কিন্তু কুর্মীরা শেষ হয়ে যেত। একবার যেতে সেই জন্য কহলাম, তোরা তো উচিত হলো সারেন্ডার করে দেওয়া, তোরা উচিত হলো সারেন্ডার করে দেওয়া। এ মাটির জন্যে, এ ভাষির জন্যে, এ সংস্কৃতির জন্যে, এ শোষণ বঞ্চনার জন্যে তোরা কি একটুকু গাতে লাগনি? যেদিন এক হাজার ছ তোর চলে আইলো তু, তোকে আমি কহরহ শান্তিবাবু তুমি মিছা হলো বলো, মিছা মিথ্যা কথা তুমি বলো তোমার নেতৃত্বের কাছে যে আমার এমএলএ দরকার নেই আর আমার মন্ত্রীর দরকার নেই, সবে ও যতনা চাকরি এলো সব ঘুরি যাইতে না, কহে মুরাদ হয়ে মিথ্যা হুঁশিয়ারি দেওয়ার ক্ষমতা এরা নাই। আজকে সেই জন্য কহ পার্টি করা, পার্টির জন্য আমি তোরা কোনো রকম দোষ দিও নি। তুই ন্যাশনাল পার্টি করে, এখন ন্যাশনাল পার্টি করে, তুই স্টেট পার্টি করে, মনে রাখবে পার্টি করা পার্টি গোলাপে। আজকে পঁয়ত্রিশ বছরে অজিত মাহাতো তো পরিষ্কার কথা, বয়স লাগে, তারপর অবশ্যই বার্ধক্য আইলা হে, তারপর অবশ্যই মৃত্যু হতে, এটা পরিষ্কার কথা। কিন্তু মনে রাখবে আইডিওলজি আর ভাবনা কিন্তু মৃত্যু হয়ে গেছে। আইডিওলজি আর ভাবনা মৃত্যু হয়ে কখনো, ওকর জন্ম হয়ে থেকে বারবার আর লড়াই হয়ে থেকে। ওরা এটা কথা করুন সেইটাই। আজ তোরা আমি এটাই গর্ব যে প্রথম পঁচাত্তর বছর পরে দেশ স্বাধীনতার পরে প্রথম কুর্মীরা নিজে রেজুলেশনে নিজে আন্দোলন করে শিখলা, সেটার নেতৃত্ব তো অজিত মাহাতো দেলায় এবং আদিবাসী আদিবাসী কুড়মি সমাজ। তুই চিন্তা করেন, আরে যেদিন রেল টেকা হলে সেদিন তুই একটুকুনি ওদিকে গেলে, কোন নেতৃত্ব রেল টেকায় জাতনি, ডর ঠেকায় জাতনি, এটাকে তখন আর কিনা ভাবছি এটা অজিত মাহাতো কি, এটা কুড়মি সমাজ হেতে, এটা তোর লোহ। তাহলে আজকে আজকে তুই পুরুলিয়ার কাছে দেখি বলে, আজকে তুই কুর্মী জাতিকে কাছে দেখ পালছি, আজ তো শুধু কুর্মী জাতির জন্ম নেই, কুর্মী হওয়াতে নেই, কুর্মীর জন্য স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা করার জন্য প্রত্যেকটা লোককে আজকে মনে করে তো সেইখানে আমি কুর্মী হম, যখন স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা করে আমার পার্টিসিপেশন রহতি, আমার অংশীদারিত্ব রহতি, তবেই কব তুই কুর্মী হেকি। আজকে নেগাচারীকে খতম করার জন্য রাজনীতি দায়ী হেতে। পরিষ্কার কথা, আজ আদিবাসী কুড়মি সমাজ যদি জন্ম না হেতে এরা খতম করি দিল ঠিক, খতম করে দিয়েছে। এরা জীবন দর্শন গুলা জানবে হে, এরা পারিবারিক জীবন দর্শন জানা, এরা কিনা করলা। আজকে নেগাচারী নেগাচারী আজকে কুর্মী স্বতন্ত্র জাতিসত্তাকে আজ জায়গা হয়ে। পরিষ্কার কথা, অজিত মাহাতো জিততাক তোর জিত হেতো, কুর্মী জাতি অজিত মাহাতো জিততাক প্রত্যেকটা হিত মিতানের জিত হেতে, অজিত মাহাতো জিততাক জঙ্গল মহলের জিত হেতে, অজিত মাহাতো জিততাক আজকে স্বাভিমানের জিত হেতে। আজ শালা হামর হিয়া চাকরি বহিরাগত লোকের লেতা, আর হামর লোক কান্তা, হামর থালেকে রুটি কাঢ়ি লেতা, হামর থালেকে মার লুটাই জাতি, আর তার সেইটা আমি ভালো। অজিত মাহাতো জীবনে বা জীবনে বলতে এটা সহ্য করে পারতাম না। পরিষ্কার কথা, এখন লড়াইয়ের জন্য ডাইরেক্ট যদি লড়াই হবে, অজিত মাহাতো ডাইরেক্ট লড়তা, ডাইরেক্ট লড়তা। এরা সাবধান, আমি কই দিলাম পরিষ্কার কথা, অজিত মাহাতো জিতি গেলে এসপি ডিএম হিয়া আওয়েলাই ডর লাগতে। যারা চাকরি করে তারা করে ভাবে এতেন একবার অজিত মাহাতো জিতেছে কি করব। আর আমি চ্যালেঞ্জ করব রে বাছারা, জীবনে মানুষের মৃত্যু তো সবচেয়ে বড় সত্য, লড়াইয়ের জন্য তৈরি হওয়া। লড়াই ছাড়া মানুষের বাঁচের রাস্তা নয়। কারণ রাজনীতি আজকে সবচেয়ে আগ্রাসন চলে রাজনীতি। তোর যখন সংস্কৃতিকে খতম করতে, তোর ভাষাকে খতম করতে, তোর কালচারকে খতম করতে, তোকে তার মানে তোকে পঙ্গু করে হোক কহে জেনোসাইড তখন এতে যার ভাষা সংস্কৃতি ধর্ম যখন খতম হয়ে যেত, এবং ভাষা ধর্ম সংস্কৃতিকে খতম করার জন্যই আজকে একটা তৈরি করা তোরা এখন নাম হলে জেনোসাইড। এই জেনোসাইড একটা দারুণ জিনিস, জেনোসাইড একটা দারুণ জিনিস, একবার খতম করে সবচেয়ে বড় অস্ত্র হলো একটা জাতকে খতম করতে। তা আজকে হামর হামর অনুরোধ এটাই, তোরা রাজনীতি কিনা করবে, রাজনীতি কতদিন বাঁচি থাকো, কিন্তু মনে রাখবে জাতটা বাঁচতে, সংস্কৃতিটা বাঁচতে, ভাষা বাঁচতো, কালচার বাঁচতো, একর জন্য আমার লড়াই। আর আজকে কবেন শিক্ষিত মানুষ যারা হয়, যারা পড়াশোনা করলারে বাছারা, যারা মাস্টারি করে বিভিন্ন রকম ভাবে আজকে ব্যবসায় যুক্ত হইয়া, তাদেরকে মনে রাখবে আজকে যে লড়াই, এই লড়াইটাকে সংদাহাক তোরা আগামী দিনে অজিত মাহাতো জিততাক এবং জিতিকে এসটিটা হেতে একর জন্য কোনো চিন্তা নয়।
আর প্রথম এতে নিয়া যেটা কর রহে একদিন রঘুনাথ মাহাতো যাকর আন্দোলনটার নাম রহেলে চুয়ার বিদ্রোহ, একদিন লড়াই রহেলে সাঁওতাল বিদ্রোহ, একদিন রহেলে বিরসা মুন্ডা বিদ্রোহ, অর্থাৎ মুন্ডা বিদ্রোহ। সেই জন্য কহ, আর জঙ্গল মহলের মানুষের যদি প্রত্যেকটা নিজের রক্ত যদি টান থাকে না মাটির জন্য, তো মনে রাখবে আগামী দিনে জঙ্গল মহল ঘুরি একটা লড়াই হচ্ছে, সেই লড়াইটাই পরিষ্কার কথা। আর তারপর নাম হচ্ছে স্বায়ত্ত শাসনের অধিকারের লড়াই। স্বায়ত্ত শাসন মানে জঙ্গল মহল হামর, জঙ্গল মহলের মাটি হামর, জঙ্গল মহলের পাহাড় হামর, জঙ্গল মহলের নদী হামর, জঙ্গল মহলের বালি হামর। আজ কোন সরকার ইয়াক বালি মাটি পাথর লেগে পাত্তা নেই, এখন রেভিনিউ সরকারকে ইয়াক মাটিকে দেবে, ইয়াক মানুষকে দেবে, ইয়াক জেলায় ভাগ করতে। আজকে একে পরিষ্কার কথা উপনিবেশ তৈরি করে পারবেনি। আজকে একদিন ব্রিটিশরা ব্রিটিশরা ভাবো না, আজ ওরা ভাবিয়ে না ওই রাস্তাঘাট বানাবে হামর জন্য নেই, ওই ইয়ালে কয়লা লেগের জন্যে রাস্তাটা বানার হয়। এই ট্রেনটাকে নামে রহেলে থ্রি ফিফটিন ট্রেনটার নাম কুলি ট্রেন। আরে পড়াইলি লীল শাড়ি চড়াইলি রেলগাড়ি ফাঁকি দিয়ে পাঠালে আসাম রে লম্পট আসাম। সেদিন কিন্তু কুলিটা লেগের জন্য কিন্তু ট্রেন লাইন বানানো হয়, আর ট্রেন ওটা কিন্তু হামরার জন্য নেই। সেদিন শিক্ষাও যদি প্রথম শুরু করার শিক্ষা কিন্তু ব্রিটিশরা মানে খারাপ হলেও ভালো করার কাহে তোকে শাসন করে জন্যই কিন্তু এডুকেশনটা দরকার হইলেন ওরা। আমার লোককে বন্দুক দিলেন, আমার লোককে ট্রেনিং করালেন, আমার লোককে গুলি করলেন। এ ব্রিটিশরা পলিসি। আজও কিন্তু পরিষ্কার কথা এ যে ব্রাহ্মণ্যবাদের চক্রান্তের শিকার আজকে আমরা উচ্চ বর্ণীয় এক রাজনৈতিক দলের শিকার। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা পরিচালনা করত, আজ আমরা ওরা কাছে দাসত্ব করার জন্য তৈরি হয়ে। তো মনে রাখবে অজিত মাহাতোর এটাই শপথ যে দাসত্ব কাকু করে দেবেন, দাসত্বের মুক্তির জন্য লড়াই। আগামী ভোটে জিতা মানে দাসত্বের কাছ থেকেও মুক্তি হতে। তো তোর কাছে আবেদন, আগামী দিনে এই নির্বাচনে যে নমিনেশন হলো ভারতবর্ষে বোধহয় নমিনেশনটা কিনা রয়ে হ্যালো কইতে আছে আগামী কুড়ি তারিখে আবগা বেটি ছোঁয়ার হতা। কবে? কুড়ি তারিখে। কয়টা গাঁও আইলা তোরা? প্রত্যেকটা গাঁও থেকে ওরাকে চাঁদা আদায় করি বেটি ছ কমারে বাছারা। আর তোরা ভাববে দমে বিহা গাড়ি লেগ না, আমরা যতেক রোজ আমরা যতেক মিটিং আর ততেক বিহাগরা হলাক না। প্রত্যেকটা বিহাগারে কেউ গাগরা, কেউ থাল, কেউ বালতি, কেউ ঘটি, কেউ শাড়ি লেকে গেলা। আর একটা দিন মনে, আর দুইটা দিন মনে রাখবে, আর নটা দিন মনে রাখবে। কুড়ি তারিখে বড় একটা বিহাগার আমরা সেদিন এগারোটার সময়ে প্রত্যেকটা ঘাড়ে একশো টাকা দেইকে আর চাঁদা করি। আর সেদিন সব প্রত্যেক গাঁলে যে সব মাই বোন আওতা আওতা না একদম পুরুলিয়ায় যেঠিন কাটা টাকা বাঁদর তাকর ওঠিন ছাইরাটা থাকতে ও সেদিনে দেখা যাবে। মিটিং সভা করে উনিশ তারিখে কবে, আর গতকাল মিটিং করলাম, দুইটা মিটিংকে চ্যালেঞ্জ করে যখন নমিনেশনটা আমরা বুঝিনি চ্যালেঞ্জ হবে, কিন্তু একর পর একটা হাতে চ্যালেঞ্জ। প্রত্যেকটা জেলালে প্রত্যেকটা গাঁওলে মাই বহিনরা আওতা তাকে জন্য ব্যবস্থা করবে। সেদিন কিন্তু বেটা ছোঁয়া মিছিলের আওতা নেই, ঠিক আছে না? সেদিন কিন্তু চ্যালেঞ্জটা সরাসরি এই জায়গা সেদিনে তো একদম পরিষ্কার কথা জিতেই অজিত মাহাতো তাকরে ভেজা। আগামী কুড়ি তারিখ আর এটার জন্যে প্রত্যেক আমার গাড়ি হতে না একদম না, ঠিক আছে না? তাহলে আগামী সতেরো তারিখে কার?
সতেরো সতেরো তারিখ পাড়গা মোড়লে ওদিকে সিধি রথ ঘাগরা তিনটা জিপি র্যালি।
আচ্ছা আচ্ছা তিনটা জিপি র্যালি হবে সতেরো তারিখে পাড়গা মোড়ে জমায়েত আর তোরাক ওদিকে হেতে সেদিন তোরাক সঙ্গে আরো সাথ দেউথুন আমরা মাস্টার আর হতা ওকে।
পাড়গা মোড়ে জমায়েত এগারোটা।
হ্যাঁ পাড়গার আমরা দীপক বাবুরা রহতা ওদাল্লা হতা আমি যাইনি পারম, বাকিগুলো আমরা কাঁ কাঁ আমার প্রোগ্রাম আছে।
ওদিকে যাও সেকেন্ড হাফ ফার্স্ট হাফে আও আড়সা, সেকেন্ড হাফে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমার।
আঠারো তারিখ ঝিল নাই উৎসব।